আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দাখিল নবম শ্রেণীর সকল ছাত্রছাত্রীকে জানাচ্ছি প্রথম থেকে দশম শ্রেণীর সকল পড়ালেখা এখানে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো দেখো, তোমাদের কিন্তু অর্ধবার্ষিক পরীক্ষা শুরু হয়ে গিয়েছে। তো তোমাদের আরবি প্রথম পত্র পরীক্ষা। তো আরবি প্রথম পত্র পরীক্ষার জন্য আমি খুবই সংক্ষিপ্ত আকারে একটা সাজেশন আজকে তৈরি করেছি। আমার ফার্স্ট কথা হলো, তোমরা যারা ভিডিওটা দেখছো অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। ভিডিওটা যদি না দেখো পরে হয়তো অনেক জায়গায় অনেক কিছু মিস করে ফেলবা, করার পর আয়সা পরের দিন পরীক্ষা দিয়া বলবা যে ভাইয়া কমন আসে নাই। আমি তার জন্য বলবো সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, কারণ খুবই সংক্ষিপ্ত আকারে দিয়েছি। শুধু আজকে সাজেশান দিব সেটা না, তোমাদেরকে বুঝিয়ে দিব কত নংয়ে কোন প্রশ্নটা থাকবে, কিভাবে কি করতে হবে, বিস্তারিত আলোচনা করে কিন্তু তোমাদেরকে আজকে প্রশ্নটা অর্থাৎ সাজেশানটা দিব ইনশাল্লাহ। খুবই সংক্ষিপ্ত করে সাজেশানটা তৈরি করেছি, তোমাদের অবশ্যই অবশ্যই পরীক্ষায় কমন আসবে আমি বলতে পারি শতভাগ গ্যারেন্টি দিয়ে, ঠিক আছে? কিন্তু কথা হলো এক কথায়, তোমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, স্কিপ করা যাবে না। তো দেখো, আমি আর দেরি করছি না। তোমাদের তোমরা তোমাদেরকে একটু বলে রাখি, তোমাদের যে এই সাজেশনটা আমি তৈরি করেছি, অনেকে অনেকে কমেন্টে আমাকে লিখেছো এর আগে যে সাজেশনগুলো দিয়েছি যে কোন গাইড থেকে করেছি। আসলে আমার কাছে আলফাতা গাইড রয়েছে, লেকচার গাইড রয়েছে, মডেল টেস্ট রয়েছে, টেস্ট পেপার রয়েছে, বিভিন্ন প্রতিষ্ঠানের প্রশ্ন রয়েছে, সবগুলো নিয়েই কিন্তু আজকে এই যে তোমাদের নবম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষা সেটা সাজেশনটা আমি তৈরি করছি। তো দেখো এখানে যে তোমাদের কিন্তু পরীক্ষায় সর্বপ্রথম সিন একটা প্যাসেজ থাকবে, অর্থাৎ তোমাদের একটা সিন প্যাসেজ থাকবে যেটা তোমাদের এই পাঠ্য বইয়ের ভিতরে আছে। এখান থেকে একটা সিন প্যাসেজ থাকবে এবং এই সিন প্যাসেজ থেকে কিন্তু তোমাদের এক নং এক নং এবং দুই নং কিন্তু এই সিন প্যাসেজ থেকে তোমাদের পরীক্ষায় লিখতে হবে। হ্যাঁ, এক নং এবং দুই নং কিন্তু এই সিন প্যাসেজ থেকে লিখতে হবে এবং এখান থেকে তোমাদের মার্কস কিন্তু থাকবে ভাইয়া বিশ নাম্বার, বিশ নাম্বার কিন্তু থাকবে তোমাদের সিন প্যাসেজ থেকে, ঠিক আছে? ভালো করে বুঝবা, বিশ নাম্বার থাকে তোমাদের সিন প্যাসেজ থেকে একশো নাম্বারের মধ্যে। তো দেখো আমি সিন প্যাসেজের জন্য মাত্র মাত্র এখানে তিনটা দিয়েছি। এই তিনটা যদি ভালো করে পড়ো তাহলে কিন্তু তোমরা পারবা। দেখো এক নম্বরে আমি দিয়েছি ইবাদাতুল্লাহি বিল ইখলাস, তোমাদের পাঠ্য বইয়ের যে প্রথম গল্পটা রয়েছে সেটা। দুই নম্বরে দিয়েছি আবকরিয়াতু সাইয়িদিনা ওমর, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে গল্পটা রয়েছে এটা দিয়েছি। তো তিন নম্বরে দেখো দিয়েছি আল আদলু ওয়াল ইনসাফু, ঠিক আছে? তো এখানে মাত্র আমি তিনটা দিয়েছি। তিনটা যদি ভালো করে পড়ে যাও ইনশাল্লাহ তোমাদের কিন্তু বিশ নাম্বার কিন্তু ইনশাল্লাহ যে সিন প্যাসেজ থেকে এটা কমন আসবে। তো একটু প্রশ্নের ধরনটা বলে রাখি এখান থেকে আসলে কিভাবে কিভাবে প্রশ্নগুলো আসবে। তো মনে করো যে সিন একটা প্যাসেজ দেওয়া থাকবে, দেওয়ার পরে তোমাকে এই সিন প্যাসেজ থেকে চারটা প্রশ্ন করবে সংক্ষিপ্ত। তো চারটা প্রশ্ন এই সিন প্যাসেজ থেকে তুমি পড়ে পড়ে বের করবে, যে কারণে এই সিন প্যাসেজগুলো পড়লেই তোমার হবে। এক নাম্বার গেল। তো দুই নাম্বারে তোমাদের থাকবে, দুই নাম্বারে তোমাদের পরীক্ষায় কিন্তু প্রশ্নের উত্তর দিতে হবে কিন্তু ভাইয়া তিনটা তিনটা প্রশ্নের উত্তর দিতে হবে এবং চার নাম্বার করে। তো তিনটা যদি দিতে হয়, একটা মধ্যে থাকবে সহি খাতা, আরেকটার মধ্যে থাকবে হচ্ছে ভুল শুদ্ধকরণ, ঠিক আছে, ভুল শুদ্ধ নির্ণয় করা, তার বচন পরিবর্তন। তো তোমার যেগুলো মন চায় সেগুলো থেকে তিনটা করলে কিন্তু তোমরা পারবে। মূল কথা হলো এই তিনটা সিন যে ভালো করে পড়বে তার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে কিন্তু নাম্বার ছুটবে না, হান্ড্রেড পার্সেন্ট দিয়ে দিলাম, এখান থেকে কিন্তু তাদের নাম্বার ছুটবে না। তো তারপরে দেখো আমি আনসিনটা যদি তোমাদেরকে দেখাই, সিন কিন্তু যদি কারো কোনো প্রশ্ন তোমাদের থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারো। তো দেখো এখানে আনসিন, হ্যাঁ আনসিন দেখো আমি দিয়েছি। তো আনসিনটা তোমাদের খ দিয়েছি না, এটা বা নাম্বার আর কি, বা নাম্বারে থাকে আর কি। তো এটা তোমাদের আনসিন প্রশ্ন যেগুলো হয়ে থাকে সেগুলো হলো তিন নং, তিন নং এবং চার নং কিন্তু তোমাদের পরীক্ষায় আনসিন থাকে। তিন নং এবং চার নং পরীক্ষায় কিন্তু তোমাদের যে প্রশ্নটা থাকবে তিন নংয়ে এবং চার নংয়ে আনসিন থেকে তোমাদের পরীক্ষায় প্রশ্নগুলো কিন্তু দিতে হয়। তো সর্বপ্রথম দেখো আমি আনসিনগুলো এখানে যে যেভাবে দিয়েছি আমি এখানে বাংলাতে লিখে রেখেছি, অবশ্যই তোমাদের পরীক্ষায় আরবিতে আসবে। তো বাংলাতে লিখেছি যেহেতু তোমাদের এই পাঠ্য বই এটা থাকে না, তোমাদের গাইড অথবা যে তোমাদের সাজেশনটা রয়েছে সেখানে কিন্তু তোমাদের আনসিনগুলো থাকে। তো আনসিনগুলো তাই আমি এইভাবে বাংলাতে লিখেছি যাতে তোমরা যে কোনো গাইড থেকে সহজে বের করতে পারো। তো আমি এখানে প্রথমে যেটা দিয়েছি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই আনসিনটা দিয়েছি। তারপরে দিয়েছি মদিনা মনোয়ারা, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তাই আমি ত্রিশ স্টার মেরে দিলাম, এখানে খুবই সম্ভাবনা রয়েছে। তারপরে রয়েছে মাকামি ইব্রাহিম, এটাও অনেক ইম্পর্ট্যান্ট। তারপরে দিয়েছি ইসলাম বা আবুজার গিফারি। তো আমি এখানে মাত্র চারটা দিয়েছি, বুঝছো। আনসিন কিন্তু প্রচুর দিতে হয়, তারপরে যেগুলো বারবার পরীক্ষাতে এসেছে, বিভিন্ন বোর্ড পরীক্ষাতেও এসেছে, সেগুলো কিন্তু এখানে দেওয়ার চেষ্টা করেছি, যেগুলো তোমাদের পরীক্ষার জন্য খুবই খুবই উপকারী, ঠিক আছে। তো দেখো আমি এখানে চারটা দিয়েছি। তো দেখো এই চারটা থেকে কিন্তু ইনশাল্লাহ তোমাদের পরীক্ষায় কমন আসবে আমি আশা করতে পারি, কিন্তু এই চারটাই তোমাদেরকে ভালো করে পড়তে হবে। আর এখান থেকেও কিন্তু ভাইয়া তোমাদের যে নাম্বার থাকবে, এখান থেকেও কিন্তু ভাইয়া থাকবে মোট বিশ নাম্বার পরীক্ষাতে। আনসিন থেকেও তোমাদের বিশ নাম্বার, আগে যে সিন দেখিয়েছি এদিক দিয়ে এখান থেকেও বিশ, আবার আনসিন থেকেও কিন্তু তোমাদের পরীক্ষায় থাকবে বিশ নাম্বার, মোট কিন্তু চল্লিশ নাম্বার। তো দেখো প্রশ্নগুলো কি হয়ে থাকবে, তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, ঠিক আছে। আনসিন থেকেও কিন্তু তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। তো এই সংক্ষিপ্ত প্রশ্ন থেকে কিন্তু তোমাদের চারটার উত্তর দিতে হয়। তো চারটার মধ্যে কিন্তু তোমরা আট নাম্বার পাবে, হ্যাঁ। এবং অন্যদিকে যেটা হবে তোমাদের এই আনসিনের মধ্যে থাকবে যে বাক্য তৈরি করা, ঠিক আছে, তারপরে থাকবে তাহকিক, তারপরে থাকবে বিপরীত শব্দ। তো যেটাই করো না কেন তোমরা যদি তিনটা প্রশ্নের উত্তর দাও, তিনটা প্রশ্নের উত্তর দিলে তা তিন চার বারো, বারো নাম্বার পাবে, মোট আট আর বারো কিন্তু বিশ নাম্বার হয়ে যাচ্ছে। আশা করি এখানেও বুঝতে পেরেছো। তোমাদের কিন্তু ইতিমধ্যে আমি এক নং থেকে এক নং প্রশ্ন থেকে চার নং প্রশ্ন পর্যন্ত আলোচনা করেছি এবং এখানে নাম্বার কিন্তু ভাইয়া চল্লিশ, ঠিক আছে, চল্লিশ নাম্বার কিন্তু এখানে তোমাদের কমপ্লিট করে দিলাম। এখনও তোমাদের বাকি কিন্তু ভাইয়া ষাট নাম্বার। তো ষাট নাম্বারও দিচ্ছি তোমাদেরকে, কোনো সমস্যা নেই। অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে, কার কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারো, কোনো সমস্যা নেই।
তো দেখো এখানে রচনামূলক প্রশ্ন থাকবে তোমাদের পরীক্ষাতে। হ্যাঁ, এই রচনামূলক প্রশ্নগুলো তোমরা ভালো করে বোঝার জন্য আমি যে কাজটা করব, তোমরা অবশ্যই অবশ্যই গাইড থেকে তোমরা এইগুলো প্রশ্ন বের করে নেবে। দেখো রচনামূলক প্রশ্ন তোমাদের পরীক্ষাতে পাঁচ নংয়ে থাকবে, পাঁচ নংয়ে থাকবে কিন্তু ভাইয়া রচনামূলক প্রশ্নটা তোমাদের পরীক্ষায় পাঁচ নংয়ে থাকবে। তো এই রচনামূলকের জন্য তোমাদের যে কাজটা করতে হবে সেটা হলো, তোমাদের পরীক্ষায় থাকবে রচনামূলক পাঁচ নংয়ে তিনটা প্রশ্ন, তিনটা থেকে যে কোনো একটা লিখলেই কিন্তু তোমাদের যে রচনামূলক প্রশ্নটা থাকবে সেখান থেকে কিন্তু তোমরা দশ নম্বর অনায়াসে পেয়ে যাবে, কোনো সমস্যা নেই। তো দেখো এখানে আমি কি কি দিয়েছি। প্রথমে একটা দিয়েছে দেখো আল ইসলামু দিনুনা, এই একটা দিলাম এখানে আল ইসলামু দিনুনা। তারপরে দিয়েছি আল মুসাওয়াতু, তারপরে দিয়েছি আল দুআ, আদ-দুআ, ঠিক আছে। তারপরে দিয়েছি আদ-দুআ। এই তিনটা যদি তুমি ভালো করে পড়ে যাও অবশ্যই অবশ্যই তোমরা এখান থেকে কমন পাবে। পাঁচ নংয়ে তোমরা কিন্তু দশ নাম্বারের মধ্যে দশ পেয়ে যাচ্ছ। তো তোমাদের পঞ্চাশ নাম্বারও কিন্তু কমপ্লিট, অর্থাৎ পাঁচ নং পর্যন্ত গিয়েছি। তোমাদের পরীক্ষায় প্রশ্নের মধ্যে মোট থাকবে এগারো নং পর্যন্ত, পাঁচ নং শেষ। তারপরে চলো যে সংক্ষিপ্ত প্রশ্ন। হ্যাঁ, তো সংক্ষিপ্ত প্রশ্নতে কিন্তু তোমাদের পরীক্ষায় সংক্ষিপ্ত প্রশ্নতে নাম্বার থাকবে কিন্তু ভাইয়া পাঁচ নাম্বার। দেখো সংক্ষিপ্ত পাঁচ নাম্বার থাকবে তোমাদের পরীক্ষাতে, আর এটা আসে তোমাদের ছয় নংয়ে। হ্যাঁ, সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসবে কিন্তু ভাইয়া ছয় নংয়ের ভিতরে। তো সংক্ষিপ্ত প্রশ্নের জন্য আমি মাত্র এখানে তিনটা দিয়েছি, এই তিনটা যদি পড়ে যাও একটা কিন্তু তোমরা কমন পাবে, খুবই সংক্ষিপ্ত আকারে দিয়েছে। তো দেখো আমি কি কি দিয়েছি আমি একটু বলে রাখি, তোমরা অবশ্যই গাইড থেকে এগুলো খুঁজে বের করতে হবে, তা না হলে তোমরা এগুলো পারবে না। তো এখানে প্রথমে দিয়েছি মাহুয়া আউয়ালু বাইতিন ওয়াদু আলী নাস, খুবই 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 ইম্পর্ট্যান্ট এটা, বিভিন্ন বোর্ড পরীক্ষায় এসেছে। তারপরে দিয়েছি দেখো মাল, তারপরে দিয়েছি মাল জুহুদু দুল্লাতি ইউকদ্দিমুহা শাবাবু লি উম্মাতিহিম, এটাও বিভিন্ন বোর্ড পরীক্ষায় এসেছে। লিমাদা তারহামুল হাইওয়ান, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, এটাও সবার শেষে, অর্থাৎ এই তিনটাই ভালো করে পড়তে হবে। তো সংক্ষিপ্ত প্রশ্ন এখানে কিন্তু তোমরা পাঁচ নাম্বার পেয়ে যাচ্ছ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। পাঁচ নং পর্যন্ত, ছয় নং পর্যন্ত তোমাদেরকে ইতিমধ্যে আমি দেখিয়ে ফেলেছি। তারপরে চলো সাত নং প্রশ্নের জন্য আমি চলে যাই। তো দেখো এখানে একটা লক্ষণীয় বিষয় হলো সাত নং প্রশ্নটা তোমাদের থাকবে আরবিতে বাক্য লিখন। আমি আর কি বাংলাতে এগুলো লিখে দিয়েছি, তোমাদের কিন্তু প্রশ্নতে কিন্তু বাংলায় লেখা থাকে না, তোমাদের সহজার্থে বাংলাতে লিখে রেখেছি এখানে। তো দেখো এখানে যে কাজটা করতে হবে, আরবিতে বাক্য লিখন। আরবিতে বাক্য লেখার জন্য তোমাদেরকে অবশ্যই অবশ্যই আমি যেই দুইটা দিয়েছি এগুলো বেশি ইম্পর্ট্যান্ট যেগুলো সেগুলো এখানে দেওয়ার চেষ্টা করেছি। একটা দিয়েছি আদহাল ইসলামু ইসলামু আনা দিনা, একটা দিয়েছি। তারপরে দেখো এখানে বাক্য, ঠিক আছে, বাক্য তৈরি করা যেহেতু বলা হয়েছে, এখানে কিন্তু তোমাদের পরীক্ষায় নাম্বার থাকবে ভাইয়া পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার কিন্তু তোমাদের পরীক্ষাতে থাকবে এই বাক্য থেকে। এখন কথা হলো আমি এখানে দুইটা দিয়েছি, আসলে এগুলো একটু টাপের বিষয়, অনেকে অনেক সাজেশন হয়তো তোমাদেরকে দিবে কিন্তু কমন নাও আসতে পারে, সে কারণে এই দুইটা পড়ার পর তোমরা দুই হাজার উনিশ সালের বোর্ড পরীক্ষা থেকে শুরু করে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত যে পরীক্ষাগুলো হয়েছে সেই পরীক্ষাগুলোর এই বাক্যগুলো দেখে নিবে, যেভাবে বাক্য তৈরি করতে হয়, তাহলে কিন্তু তুমি ইনশাল্লাহ কমন পেয়ে যাবে। আমার এই দুটা পড়তে হবে সাথে। তো তারপরে দেখো এখানে সংক্ষিপ্ত তোমাদের যে এটা তো সাত নংয়ে আসে তোমাদের পরীক্ষায়। তো দেখো তোমাদের যে সংক্ষিপ্ত, ঠিক আছে, সংকেত সহ শূন্যস্থান তোমাদের পরীক্ষাতে থাকবে কিন্তু ভাই আট নংয়ে, আট নংয়ে থাকবে, ভালো করে বুঝো। সংকেত সহ তোমাদের পরীক্ষায় আট নংয়ে থাকবে। এটার জন্য দেখো আমি কিছুই কিন্তু এখানে লিখে নেই। তোমাদের যে কাজটা করতে হবে দুই হাজার উনিশ থেকে শুরু করে দুই হাজার পঁচিশ পর্যন্ত, দুই হাজার পঁচিশ পর্যন্ত সবগুলো তোমাদেরকে পড়তে হবে। এই দশটা নাম্বার পাওয়ার জন্য তোমাদের পরীক্ষায় আট নংয়ে থাকবে। তো নয় নংয়ে তোমাদের থাকবে নয় নং, নয় নংয়ে তোমাদের থাকবে হলো ভাইয়া নয় নংয়ে থাকবে সংকেতবিহীন, অর্থাৎ কোনো সংকেত থাকবে না, তোমাদের শূন্যস্থান পূরণ করতে হবে। এখানেও তোমাদের দশ নাম্বার থাকবে, ঠিক আছে, দশ নাম্বার থাকবে। এগুলো কিন্তু বলতে পারো যে একসাথে যে বলা হয় না যে একসাথে গ্রাম, গ্রামের একটি ভাষা বলা হয়, দলা নাম্বার বলা হয়, তোমরা এখান থেকে কিন্তু বিশ নাম্বার পাচ্ছ। এই দুইটা থেকে কিন্তু আট নং এবং নয় নং থেকে তোমরা কিন্তু বিশ নাম্বার পাবে পরীক্ষাতে। যে কারণে আমি এগুলো সাজেশান দেইনি, কারণ এগুলো সাজেশান দিলে কমন নাও পড়তে পারে। তোমাদের কাজ হলো তোমাদের গাইডের ভিতরে ঢোকার পর বিভিন্ন বোর্ড পরীক্ষায় দুই হাজার সতেরো থেকে দেখলে আরও বেশি ভালো হবে, সতেরো থেকে দুই হাজার তোমরা যদি বিশ সাল পর্যন্ত দেখো বা পঁচিশ সাল পর্যন্ত দেখো, এখান থেকে কিন্তু কমন আসবে। এখন কথা হলো এটার সাথে সাথে আমি কেন দিইনি, কারণ এগুলো কিন্তু তোমাদের বাক্য, অর্থাৎ তোমাকে দেখবি তোমার শব্দ কতটুকু শক্তিশালী, যে কারণে এগুলোর তোমাদের গ্রামার পড়তে হবে, তোমার বেশি পরিমাণ অর্থ বুঝতে হবে, তাহলে কিন্তু এগুলো পারবে। এছাড়া যদি আমি এখন সাজেশান দিই এগুলো থেকে কিন্তু পরে তোমাদের কমন আসবে না, পরে আইসা কিন্তু তোমরা মন খারাপ করবা, ঠিক আছে। তো দেখো আট নং বললাম, নয় নং বললাম, এখন সব থেকে তোমাদের আট গেল নয় নং গেল। এখন যেটা বোঝার বিষয় সেটা হলো দশ নং সংলাপ, খুবই খুবই ইম্পর্টেন্ট। মাত্র এখানে দেখো দুইটা দিয়েছে, দশ নং এটা তোমাদের থাকবে দশ নং, দশ নংয়ে তোমাদের থাকবে পরীক্ষাতে, দশ নংয়ে থাকবে। তো দেখো সংলাপ তোমাদের পরীক্ষায় দুইটা তিন দুইটা থাকবে, দুইটা থেকে যে কোনো একটা পরীক্ষায় লিখতে হয়। তো আমি এখানে দেখো দুইটা দিয়েছি, একটা হচ্ছে আল কোরআন ও কিতাবুল্লাহ, তারপরে দিয়েছে জিয়ারতু ইসনাল লালবাগ, লালবাগ কেল্লা, ঠিক আছে। তো এই দুইটা সংলাপ তো জানোই, কমপক্ষে সংলাপ তোমাদের আট লাইনে লিখতে হবে, অর্থাৎ আট আটটা তোমাদের ছয়টা বাক্য হতে হবে, ছয়টা বাক্য অর্থাৎ বারোটা লাইন হবে, ছয়টা বাক্য। তো ছয়টা বাক্যে সংলাপগুলো অবশ্যই তোমাদেরকে লিখতে হবে। এখানে কিন্তু তোমরা দশ নাম্বার পাবে অনায়াসে, ঠিক আছে। এটা যাতে মিস না করো, এই দুইটা একবারে একশো পার্সেন্ট গ্যারেন্টি, এই দুইটা থেকেই আসবে একটা, যে কোনো তোমাদের পরীক্ষায় থাকবে, যে কারণে এটা যাতে তোমরা মিস না হয় তোমাদের পরীক্ষাতে। তারপরে দেখো এখানে অনুচ্ছেদ, তো অনুচ্ছেদ তোমাদের থাকবে সর্বশেষ যে প্রশ্নটা থাকবে তোমাদের এগারো নংয়ে অনুচ্ছেদ, এখানে তোমাদের ভাই কিন্তু থাকবে দশ নাম্বার, দশ নাম্বার থাকবে তোমাদের অনুচ্ছেদে, ঠিক আছে। তো অনুচ্ছেদের জন্য দেখো দিয়েছে মাত্র এখানে তিনটা, তিনটা যদি তোমরা পড়ে যাও একটা কিন্তু পরীক্ষায় কমন থাকবেই থাকবে। তো একটা দিয়েছে প্রথমে দেখো ইবাদাতুল্লাহিল বিল ইখলাস, তারপরে দিয়েছে আল আদলু ওয়াল ইনসাফু, তারপরে দিয়েছে আল ইসলামু দীনুনা আউয়ালুল ইসলামু। দেখো সবার শেষেরটা অনেক অনেক ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আর এছাড়াও দুইটাও ইম্পর্টেন্ট রয়েছে, সবগুলো কিন্তু ভালো করে তোমাদের পড়তে হবে।
এখন কথা হলো যে তোমরা এতক্ষণ পর্যন্ত কি আমার ভিডিওটা দেখলা, এটাই বিষয়। আমি আবারও বলছি, যারা আমার এই সাজেশনটা ভালো করে ফলো করবে অবশ্যই অবশ্যই তোমার পরীক্ষার রেজাল্ট ভালো হবে। এবং সকলের মানে যাতে তোমরা ভালো করে বুঝতে পারো, তোমরা অনেকে আমাকে কমেন্টে জানাও যে কোন জায়গা থেকে করেছি প্রশ্নটা বা কোন গাইড থেকে করেছি। আসলে তোমাদের ভালোর জন্য আমি একটু যদি দেখাই, আমি দেখানোর কোনো ইচ্ছা ছিল না, আমি তোমাদেরকে কোন কোন জায়গা থেকে এই প্রশ্নগুলো করেছি তোমরা একটু দেখো। দেখো আমার কাছে একটা লেকচার নোট রয়েছে, দেখো লেকচার নোট রয়েছে তোমাদের দাখিলের, এবং আমার কাছে কিন্তু একটা আরবি যে আলফাতা, আলফাতা একটা গাইড রয়েছে, আলফাতা গাইড লেকচার নোট এখান থেকে দিয়েছি। তারপরে দেখো আমার কাছে একটা মডেল টেস্ট রয়েছে, বিগত তোমাদের আগে যারা পরীক্ষা দিয়েছে তাদের একটা মডেল টেস্ট রয়েছে। তারপরেও দেখো আমি একটা টেস্ট পেপারও আমার কাছে কিন্তু রয়েছে, যারা দুই হাজার পঁচিশ সালে পরীক্ষা দিয়েছিল তাদের একটা টেস্ট পেপারও আমার কাছে আছে, ঠিক আছে। এবং দেখো আমার কাছে কিন্তু একটা প্রশ্নপত্র সাজেশনও রয়েছে, অর্থাৎ আমার কাছে সবগুলো বই রয়েছে, সবগুলো বই থেকে দেখে কিন্তু আমি যেগুলো ভালো মনে হয়েছে, যেগুলো তোমাদের পরীক্ষায় আসতে পারে অর্ধবার্ষিক পরীক্ষায়, সেগুলো কিন্তু দেওয়ার চেষ্টা করেছি। এছাড়াও তোমাদের যাদের আমার প্রশ্নগুলো বুঝতে সমস্যা হয়েছে আমাকে কমেন্টে জানাবে, আমি তোমাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আমি আজকের মতো আমি বিদায় নিচ্ছি, আমি আর দেরি করছি না। প্রথম থেকে দশম শ্রেণী সকল পড়ালেখা এখানে ইউটিউব চ্যানেলের পাশে থাকো। এখনও যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।